রেস্টুরেন্টের মতো chilli chicken খুবই সহজে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ স্বাদের খেতে হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Suswadu Rannaghar & Vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে মাঝারি সাইজের টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। দিয়েছি 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ ভিনেগার, 1 চামচ সয়া সস আর একটা ডিম দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও দিয়ে নিতে পারেন। এরপরে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এটা 30 মিনিট সাইডে রেখে দিতে হবে। 30 মিনিট পরেতে গ্যাসের চুলা একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তেলটা গরম, সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এরপরে চিকেনের এক সাইডটা ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। এইভাবেই গোল্ডেন ব্রাউন করে চিকেনটা খুব ভালো করে ভেজে নিতে হবে। চিকেনটা ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে নিয়ে চিকেনটা তুলে নেব। আর এই তেলেই কিন্তু মাংসটাও রান্না করে নেব। তো মাংসটা রান্না করার জন্য এখানে আমি নিয়ে নেব পেঁয়াজ, ক্যাপসিকাম আর রসুন। আর চিকেনটা এদিকে দেখুন ভেজে রেখে দিচ্ছি। আর এখানে অনেকগুলো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি। মাঝখান থেকে পেঁয়াজটা কেটে নিচ্ছি আর একটা একটা করে দেখুন পেঁয়াজকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর রসুনটাও ছোটো করে কুচি করে কেটে নিয়েছি আর ক্যাপসিকামটাও কেটে নিয়েছি। এরপর ওই কড়াই তেলের মধ্যেই আমি প্রথমে রসুনটা দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও কিন্তু হালকা সটে করে নিতে হবে, খুব বেশি কিন্তু পেঁয়াজ ভাজা যাবে না। পেঁয়াজের মধ্যে যেন ক্রাঞ্চিনেস থাকে সেইভাবেই আধ ভাজা করে পেঁয়াজটা ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও হালকা ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা খুব ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আদা রসুনটা ভেজে নিয়ে দিয়ে দেবো 1 চামচ সয়া সস, 2 চামচ টমেটো সস, 1 চামচ রেড চিলি সস আর 2 চামচ গ্রিন চিলি সস। এরপরে সসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, একটু স্পাইসি খাওয়ার জন্য। কিন্তু chilli chicken মানেই চিলি মানেই লঙ্কার একটু ঝাল হবে তবেই তো ভালো লাগবে, তাই না? সেই কারণে আর একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি জল, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে নিতে হবে। এখানে কিন্তু 1 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করব, বেশি কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খুব গাঢ় হয়ে যাবে। ঠান্ডা জলে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেবো। তারপরে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিতে হবে। ভেজে রাখা চিকেনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
অবশ্যই বন্ধুরা এইভাবে বানিয়ে নেবেন, খুবই সুস্বাদু খেতে হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো, অল্প করে চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি, আর আশা করবো আপনাদেরও রেসিপি খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এরকম আরও সহজ ভিডিও নিয়ে চলে আসবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching.